হ্যালো এভরিওয়ান, আমি এমদাদুল, welcome to our channel. আমরা এই মুহূর্তে বাংলাদেশে দেখতে পাচ্ছি, বাংলাদেশের ৭১-এ যিনি দেশ স্বাধীন করেছিল শেখ মুজিবুর রহমান, সেই মুজিবুর রহমানের ৩২ নম্বরে যে বাড়ি ছিল সেটাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। কারণ আমরা জানি যে শেখ হাসিনা সে দেশ থেকে পলায়ন করে ভারতে আছে, আর ভারত থেকে ভার্চুয়ালি ভিডিও বার্তাটা দেবে বলে তিনি সোশ্যাল নেটওয়ার্ক ফেসবুকে টুইট করে। তারপর পর আমরা সেটাকে দেখতে পেয়েছি বাংলাদেশের ছাত্র এবং জনতারা তারা ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের যে বাড়ি সেটাকে ভেঙে ফেলে। পরবর্তী সময়ে আওয়ামী লীগ যত নেতা লিডার ছিল প্রত্যেকের ঘর বাড়িগুলো বিভিন্ন জেলায় বা বিভিন্ন গ্রামে বাংলাদেশের সেই সমস্ত আওয়ামী লীগ নেতা নেত্রীদের ঘরগুলোকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দেয় ছাত্র এবং জনতা। সেই সঙ্গে সঙ্গে আমরা দেখেছি একজন বৃদ্ধ বা মহিলা পরিষ্কারভাবে বলেছে যে ইতিহাস যাতে না মুছে যায় সেই জন্য বঙ্গবন্ধুর ঘরটা থাকা দরকার। সেরকম জায়গায় এই মহিলাকে কিলচর ঘুষি বা হেনস্থা করা হয়, গণপিটুনি দেওয়া হয়, যেটা বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি। আমরা জানি ৫ই আগস্ট বাংলাদেশ থেকে শেখ হাসিনা সে দেশ থেকে পলায়ন করে ভারতে রয়েছে। তার পরবর্তী সময়ে বর্তমান সময়ে বাংলাদেশ ডক্টর ইউনূস সহ অনেক উপদেষ্টারা সে দেশটাকে এখন চালাচ্ছে। আর এই সময়ে সে দেশে প্রতিদিন প্রতিনিয়ত আন্দোলন শুরু হচ্ছে। কোনোদিন ছাত্রদের আন্দোলন, কোনোদিন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজ, কোনোদিন রিক্সা চালক আন্দোলন, কোনোদিন আমরা দেখতে পাচ্ছি যারা রেল বা ট্রেন চালায় সেই সমস্ত লোকো পাইলটগুলোও আন্দোলন করছে। এরকম একটা সিচুয়েশন বাংলাদেশ প্রতিদিন প্রতিনিয়ত তাদের ভেতর দিয়ে যাচ্ছে। ঠিক অ্যাজ it is এরকম একটা সিচুয়েশনে শেখ হাসিনা ভারত থেকে ভিডিও কলে একটি বার্তা দেবে বলে উল্লেখ করে। যখন এই কথা জানাজানি হয়ে যায় বাংলাদেশে, সেখানকার ছাত্র এবং জনতারা মিলে ঠিক রাত ৯টার সময় শেখ হাসিনা যখন লাইভে আসে, সেই সময়ে তার বাবার যে ঘর ৩২ নম্বরে ঢাকাতে ছিল, সেই ঢাকা ৩২ নম্বরে গিয়ে জেসিবি দিয়ে বুলডোজার দিয়ে পুরো তার সেই ঘরটাকে ভেঙে চুরে মাটির সাথে মিশিয়ে দেয়। পরবর্তী সকালবেলা আমরা দেখেছি আওয়ামী লীগ এই রাজনৈতিক দলের যত নেতা লিডার ছিল প্রত্যেকের ঘর বাড়ি সমস্ত কিছু একদম মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। আর বাংলাদেশ এই দিনে দ্বিতীয় স্বাধীনতা উল্লেখ করে প্রথম স্বাধীনতায় যারা অবদান রেখেছিল সেই বীর মুক্তিযোদ্ধাদের পুরোপুরি ইতিহাসটাকে মুছে ফেলতে চাইছে। তারা ১৯৭১-এ যে দেশ স্বাধীন হয়েছিল সেই স্বাধীনতাটাকে পুরোপুরিভাবে একদম মুছে ফেলে নতুনভাবে তারা ইতিহাস লিখতে চাইছে। বিভিন্ন ছাত্র এবং জনতারা বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগ, তাদের নেতা লিডার, প্রত্যেকের ঘর, বাড়ি, গাড়ি, যে সমস্ত জিনিস ছিল পুরোপুরিভাবে তারা ধূলিসাৎ করে দিচ্ছে। সেই সঙ্গে সঙ্গে বাংলাদেশে আর একটা জিনিস আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, সংখ্যালঘু বিভিন্ন মানুষদের উপরে অত্যাচার হচ্ছে। সেই সঙ্গে বিজিবি এবং বিএসএফ উভয় দেশের কাঁটাতারে বেড়া দেওয়াকে কেন্দ্র করে সেখানেও দ্বন্দ্ব চলছে। সেই সঙ্গে সঙ্গে আর একটা জিনিস আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, বাংলাদেশে মহিলাদের ফুটবল খেলা আস্তে আস্তে নিষিদ্ধের পথে নিয়ে আসছে। সুতরাং বাংলাদেশ কোন দিকে এগোচ্ছে সেগুলো তো আমরা সময়ের ব্যবধানে অবশ্যই বুঝতে পারবো। আর আপনাদের এই বিষয়ে কি মতামত আছে যে বাংলাদেশের ছাত্র জনতা তাদের ইতিহাসটাকে মুছে দিতে চায় এবং নতুন করে ইতিহাস লিখতে চায়? সুতরাং শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান বা আদার্স যে সমস্ত বীর মুক্তিযোদ্ধা 1971 সালে তাদের জীবনের বিনিময়ে এই দেশটাকে স্বাধীন করেছিল, তাদের সেই স্বাধীনতাটাকে অস্বীকার করছে। এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.